গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার আর সকাল সকাল রেডি হয়ে গেছি, মায়ের বাড়ি যাব ষষ্ঠীতে। আর এখানে বা ঘড়িতে বাজে সকাল সাতটা। এত গরম ছিল, সূর্য এখনই মাথার ওপর উঠে গেছে। আর আমি এই যে জামাটা পরেছিলাম ঘামে ভিজে, আর এই জামাটার রং এই সাদা ওড়নাটা উঠে পুরো জাম কালার হয়ে গেছে ওড়নাটা। যখন বাড়ি গিয়ে দেখলাম তখন দেখলাম ওড়নাটা পুরো জাম কালার হয়ে গেছে, পিছনে যেটা ভিজে গেছে আর কি ঘামে। আর প্রচণ্ড গরম, আসলে এখন গরমের থেকেও হিউমিডিটিটা এত বেশি, ঘাম বেশি দিচ্ছে, ওই জন্য ডিহাইড্রেট হয়ে পড়ছে সবাই। আর এখানে মামামেরও শরীরটা খুব একটা ভালো ছিল না, অসুস্থ ছিল, ওকে নিয়ে গেছিলাম, ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি যাতে না রোদ মানে রোদ লাগে, তাও তো এত গরম। আর এখানে নদীর পাড়ে চলে এসেছি, আমাদের ওই গাড়িটা ওই লঞ্চটা হয়নি, পরেরটায় উঠলাম, কারণ এখানে অনেক জামাই ষষ্ঠী বলে অনেক বেশি বেশি করে লঞ্চ দিয়েছিল আর কি। আর আমাদের বাড়িতে এবারে হয়নি, কারণ আমাদের দুদিন হয়, একদিন মামার বাড়ি আর একদিন আমাদের বাড়ি। আর ষষ্ঠীর দিন আমাদের বাড়ি হয়, পরের দিন মামার বাড়ি। তো এটা সপ্তাহের মাঝখানে পড়ে গিয়েছিল বুধবার, ওই জন্য আর সময় পাইনি, সময় হবে না, ওই জন্য বলেছে আমি পরের দিনই সকালবেলা উঠে চলে যাব, আমি থাকতে পারবো না, ওই জন্য বুধবারই মামার মামারা ডেকেছিল, মামার বাড়ি হবে। আর আমাদের বাড়িটা পরে হবে, শনিবার দিন হবে। ওই জন্য এখানে আমার মা ফোঁটা দিয়ে দিচ্ছে, ওটা আমার দিদির বর মানে মাম্মামের মেসো, আর ও মাম্মামের বাপিকে দুজনকে একসাথে দিয়েছে, ফোঁটা দিয়ে দিচ্ছে। আর মাম্মামও এখানে সব এক আশীর্বাদ করছে আর কি, দেখা দেখি আর কি, বাচ্চা তো। এখানে আগে ওই ফল আর বলে ওই ফল, চিঁড়ে, দই এসব দিয়েছিল, তারপর লুচি ছিল, আলুর দম ছিল, ঘুগনি ছিল, এইসব ছিল। আর লাঞ্চে ছিল ফিশ ফ্রাই ছিল, ওটা চিকেন বিরিয়ানি ছিল, মটন কষা ছিল, এইসব ছিল। আর এই গরমে প্রচুর খেটে খেটে রান্না করেছে, এগুলো তো ঝামেলার রান্না, এগুলো খেয়ে অনেক গরমে প্রচুর খেটে খেটে রান্না করেছে এই যে। আর বিকেলবেলা একটু হাওয়া উঠেছিল, এই যে এখানে আমার দিদির ছেলেরা এরা সব অন্যায় করছে, খেলছে। আর এখানে মামামও আছে। এই যে এখানে মানে বেশি বৃষ্টি হলো না, বেশি একটু বৃষ্টি হলে বোধহয় ভালো হতো, প্রচণ্ড গরম পড়েছিল, বেশি বৃষ্টি তো হলোই না, ওই অল্প ছিটে ফোটা হলো। আর এখানে এরা এই যে অন্যায় করছে বৃষ্টিতে ভিজে ভিজেই। আর আমি আমার মামার বাড়ি যাব বিকেলবেলা। তো সবাই ভালো থাকবেন, টাটা।